আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
তাহসান খান অভিনয়ে নেই দীর্ঘদিন, তবে গানে আছেন নিয়মিতই। মঞ্চ শোতে সরব তিনি, সরব নানামুখী কর্মকাণ্ডে। কদিন আগে খবর এলো, বাংলাদেশে প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টিভি শো ফ্যামিলি ফিউডের বাংলাদেশি সংস্করণ তৈরি হচ্ছে। এতে উপস্থাপকের ভূমিকায় দেখা যাবে তাহসান খানকে। এবার জানা গেছে অভিনয়ে নিয়মিত হচ্ছেন তিনি। আরিফুর রহমানের পরিচালনায় বাজি নামে একটি ওয়েব সিরিজ দিয়ে অভিনয়ে প্রত্যাবর্তন হচ্ছে তার। এটি তাহসানের প্রথম ওয়েব সিরিজ। এর আগে গোলাম সরোয়ার দুদুলের ছক নামে একটি ওয়েব ফিল্মে কাজের মাধ্যমে ওটিটিতে যাত্রা শুরু হয় তার। অভিনয়ে ফেরা প্রসঙ্গে তাহসান খান বলেন, হ্যাঁ, এটি সত্যি, দীর্ঘদিন ধরেই অভিনয় নিয়ে ক্যামেরার সামনে দাঁড়াচ্ছি না, কারণ অভিনয় নিয়ে পড়াশোনা করতে কয়েক বছর বিরতি নিয়েছিলাম। ইচ্ছে ছিল ওটিটিতে কাজ করব। প্রায় আড়াই বছর পর আবার অভিনয় করছি একটি ওয়েব সিরিজে। এটি আমার প্রথম ওয়েব সিরিজের অভিনয় করা। সিরিজটির নির্মাতা বলেন, ক্রিকেট নিয়ে সাজানো হয়েছে বাজির গল্প। এটি প্রথম বাংলা কোনো ওয়েব কন্টেন্ট যেখানে উঠে এসেছে ক্রিকেটের গল্প। সবাই অনেক পরিশ্রম করেছে সিরিজটির জন্য। শুটিং শুরুর আগে বেশ কয়েক মাসের প্রস্তুতি পর্ব সেরেছে তাহসান। সাত পর্বের ওয়েব সিরিজটি ঈদুল আজহায় দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি দেওয়া হবে, এমনটা জানিয়েছেন নির্মাতা আরিফুর রহমান।